রান্নায় সবাইকে আমন্ত্রণ। আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন কষা। প্রথমেই চিকেনগুলোর ভিনিগারে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে যে স্মেলটা থাকে সেটা চলে যায়। ভিনিগারের মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে জলটাকে খুব ভালো করে চিপে নিতে হবে। এতে জল থাকলে চলবে না, জলটাকে খুব ভালো করে নিংড়ে নিয়ে নিতে হবে। তোমরা সরাসরিও করতে পারো, চিকেনের গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা নর্মালি লেবু দিয়েও এটাকে ধুয়ে নিতে পারো। এরপরে এটাকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব চিকেনগুলোকে খুব ভালোভাবে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এরপর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা আমি একটু জল দিয়ে বেটে ফেলেছি, এই জলটা শুদ্ধই আমি দিয়ে দিচ্ছি। এই জন্য একটু জল জলে হয়ে গেছে, তাতে কোনো প্রবলেম নেই। চিকেনটার জলটা আমি পুরোটাই দিয়ে দিলাম, এটা কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেব একে একে সব মশলাগুলো এর মধ্যে যোগ করে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। এবার হাতের সাহায্যে চিকেন খুব ভালো করে মেখে নিচ্ছি। চিকেন ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রেখে দেবো। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া এলাচ, 1 ইঞ্চি দারচিনির টুকরো, একটা তেজপাতা। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। 2 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 200 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। 750 গ্রাম চিকেনের জন্য আমি 200 গ্রাম পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমেই কুচি করে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল করে ভাজবো না, তাহলে চিকেনগুলো একটু কালচে কালার চলে আসে। অপরদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এক রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। 200 গ্রাম পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজকে আমি কেটে সেটাকে পেস্ট করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়েছিলাম কয়েক কুচি রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তোমরা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। টমেটোর কুচিটা দিয়ে এরপর এতে দিয়ে দেব 1 চামচ মতো লবণ। লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি। কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলে যে কোনো চিকেনের রান্না কালারটা খুব ভালো হয় আর একটা সুন্দর স্মেল হয়। সেই জন্য আমি সবসময়ই যে কোনো চিকেনে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু প্রেফার করি। তোমরা চাইলে নর্মাল যে লঙ্কার গুঁড়ো পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারো। ম্যারিনেট করার সময় যেহেতু হলুদ দিয়েছি, এখানে আমি হাফ চামচ হলুদ আবারও যোগ করছি। এবার মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব মশলাগুলো যেন চিকেনের মধ্যে সমানভাবে লেগে যায়, সেই জন্য চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। পাত্রটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। দেখতেই পাচ্ছ চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো আগে ব্যবহার করিনি, এখানে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, এতে কালারটা খুব ভালো আসবে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেন থেকে অল্প অল্প করে তেল বেরিয়ে আসছে। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। অন্য রেসিপিতে আমি চিকেন দিয়ে ম্যারিনেট করে রেখে দিই, কিন্তু এক্ষেত্রে একটু অন্যরকম পদ্ধতিতে চিকেনটা করছি। একবার বানিয়ে দেখো, আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে কীভাবে চিকেন কষা তৈরি করা যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। দইটা যখন মেশাবো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। চিকেনটা অলরেডি তৈরি হয়ে গেছে। এই চিকেনটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, পুরোপুরি শুকিয়ে এসেছে, তেলটা বেরিয়ে গেছে।
দেখতেই পাচ্ছ চিকেনটা।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি চিকেন কষাটা নামিয়ে নেব। যেহেতু এটি চিকেন কষা, এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব, গরম গরম পরিবেশন।